মাশাআল্লাহ, আজকে আমি দেখাবো যে আমাদের কুমিল্লার এই লতি কিভাবে এত বিখ্যাত এবং কি জন্য এটা চাহিদা বাংলাদেশে সবচাইতে বেশি, আর প্রাচীনকাল থেকে শুধু এই জাতটাই কেন কুমিল্লাতে বেশি চাষ হচ্ছে, এটা আপনারা গাছের প্রতি লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা গাছ এবং লতা দেখতে এত সুন্দর এবং এমনভাবে এটা হয় যে আপনি দেখলে বিশ্বাসই করবেন না যে এটা লতার এত সুন্দর চাহিদা, ওইটা খেতে অনেক সুস্বাদু, গলায় ধরে না। পরবর্তীতে এটাতে ছোট পরিমাণে একটা কাঠ কচু হয়, ওইটাও সেল করা যায়। কিন্তু লতির জন্য এই জাতটা সারা বাংলাদেশে বিখ্যাত। নাটোর থেকে আনেন বা যশোর থেকে আনেন, আপনি যেখান থেকে আনেন সব মিলিয়ে দিন শেষে এই কুমিল্লার বিখ্যাত এই লতিরাজের সাথে তুলনায় হবে না। আমাদের কৃষকরা দেখেন কি সুন্দর লতি, এটা উঠিয়ে আপনাকে পরিষ্কার করা লাগবে না, আটি বেঁধে আপনি জমি থেকে বিক্রি করতে পারবেন। এটা এমন সুন্দর এবং এত সুন্দর কালার হয়। সো যারা ভাবছেন চাষ করবেন এই আমাদের কুমিল্লার এই লতিটা, স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কল দিয়ে বীজ অর্ডার করতে পারবেন। বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলাতে আমরা আমাদের এই বীজটাকে পাঠিয়ে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আপনি শুধু মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। <coughs> জেলা সদর থেকে আপনি বীজটা সংগ্রহ করবেন, টাকা দিয়ে বীজ নিয়ে যাবেন। আর এটা চাষ পদ্ধতি হচ্ছে <coughs> একদমই সিম্পল বা যেমন সহজ পদ্ধতি বললেই চলে। এটা আপনি এক হাত পর পর <coughs> লাগাতে হবে। জমি তৈরিটা হচ্ছে ধানের মতোই, কাদামাটি করে চাষ দিয়ে আপনি আগাছা থাকলে পরিষ্কার করে দিবেন। আর সার হলেও টিএসপি সারটা দিবেন, যেটা মাটি সার বলা হয়, কালো সারটা। এটা বিঘা প্রতি এক বস্তা দিলেই মোটামুটি এনাফ। হালকা পানি যাতে আপনি এক হাত পর পর লাগাবেন, সারের দূরত্ব রাখবেন, দেখতে পাচ্ছেন দেড় হাত, আইডিয়া করে লাগিয়ে দিবেন। তারপর এক সপ্তাহ থেকে দশ দিন পর আপনি হালকা ভিটামিন, টিএসপি হালকা এবং ইউরিয়া, সাথে আপনি দস্তাও দিলে পারেন, এগুলা দিবেন সপ্তাহে কম কম করে চার পাঁচ কেজি করে দিবেন। জমি অনুযায়ী, জমি বেশি হলে বেশি দিবেন, আর যদি আপনার জমি কম হয় <coughs> তাহলে কম দিবেন। পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি করে এভাবে সপ্তাহে দিতে থাকবেন। ঠিক এক মাসের মাথায় আপনার লতা উত্তোলন করা শুরু হয়ে যাবে। অন্যান্য জাত যেমন যশোর, নাটোর, ওগুলো থেকে যদি আপনারা জাত আনেন তাহলে ওগুলা আপনার তিন থেকে আড়াই মাসের পরে লতা বের হওয়া শুরু হয়। আর আমাদের এগুলা এক মাস পর থেকেই লতা বিক্রি শুরু হয়। দেখেন এটা আমাদের অন্য একটা জমি, আমার আব্বু লতি উঠাচ্ছে। এগুলোর বয়স কিন্তু এক মাস, চার বয়স। এক মাসে দেখেন চারটা পাঁচটা করে প্রতি গাছে লতা। আর আমরা দেখিয়েছিলাম আমাদের গত একটা ভিডিওতে একটা গাছে আমরা তেরোটা পর্যন্ত লতা উত্তোলন করতে পারছি এক মাসে। তাহলে এটা কি জন্য সম্ভব হয়েছে? কারণ আমাদের জাতটা হচ্ছে বিখ্যাত জাত। দেখতে পাচ্ছেন মনে হবে যে কেউ লতা এটা বিছিয়ে ফালাইয়া রাখছে এভাবে, কিন্তু আসলে এমনটা না। এক মাস বয়সে আমাদের এটা এমনই লতা বের হয়। অনেকে বলেন যে ভাই তাহলে চিকন কেন? এক মাস বয়সে লতা কিন্তু বের হওয়ার কথা না, যেহেতু বের হচ্ছে গাছও কিন্তু ছোট। পাঁচটা লতা চারটা লতা চতুর্দিক দিয়ে বের হলে এটা কাঠটা কত বড় হয়েছে আর লতাটা এবার কত মোটা হবে। যত গাছ বড় হবে অত মোটা হবে। গাছ যেহেতু ছোট নতুন গাছ, এই জন্য একটু চিকন চিকন প্রথম অবস্থায় হয়। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন, শুরুতে দেখালাম পাতার উপর দিয়ে লতাগুলো বের হবে, গাছ যত বড় হবে অত উপর দিয়ে বের হতে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা গাছে উপর দিয়ে বের হওয়া শুরু হয়েছে। এভাবে মূলত <coughs> লতাগুলো আপনাকে সার্ভিস দিবে। তো আপনি যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো একটি জাত নিয়ে কাজ করতে হবে। আর বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলার মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, সে ভালো জাতগুলোর মধ্যে হতে আমাদের এই কুমিল্লার জাতটাই হচ্ছে সবচাইতে বেশি বিখ্যাত এবং সবচাইতে বেশি লতা এটা থেকে উত্তোলন করা যায় প্রতি সপ্তাহে। তেত্রিশ শতকে বা তিরিশ শতকে যদি এক বিঘা হয় তাহলে আপনি জাতটা থেকে প্রতি সপ্তাহে মিনিমাম সাত থেকে আট মণ লতা উঠা উঠাতে পারবেন। আর যদি ভালো করে যত্ন করেন দশ বারো মণও উঠানো সম্ভব। তবে সেই জন্য আপনাকে কষ্ট করতে হবে, ধৈর্য সহকারে আর সুন্দরভাবে মাটি তৈরি করতে হবে, আর পর্যাপ্ত পরিমাণে সার এটাতে ব্যবহার করতে হবে। অনেকে বলেন যে ভাই সার দিয়ে কী লাভ, অত অনেক টাকা খরচ হবে। আপনি দুশো টাকা সার দিলেই আপনার এটা থেকে দুই হাজার টাকা বেশি বেনিফিট পাবেন। তাহলে আপনাকে অবশ্যই জমিতে সুন্দরভাবে নিয়ম মাত্রায় এবং নিয়ম মাফিক সময় লক্ষ্য রেখে সার প্রয়োগ করতে হবে, তাহলে আপনার ফলনটা দ্বিগুণ হবে। তো যারা চাচ্ছেন বীজের জন্য অবশ্যই কল দিবেন, পরামর্শ করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন।